Hello everyone, welcome back to my channel. আমি কাজল। আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে চলেছি। আজকে আমি বানাতে চলেছি রসগোল্লা। সেই জন্য 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে মিশিয়ে দিয়েছি ছানার জল, যাতে ছানা কেটে যায়, আর সামান্য একটু ভিনিগার দিচ্ছি যাতে ছানাটা খুব শক্ত হয়। আর সত্যি কথা বলতে আমার রসগোল্লাটা ভীষণই সফট হয়েছিল। আর আপনারাও একবার ট্রাই করবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে ভিনিগারটা দিয়ে ছানাটা কাটিয়ে নিলাম। এরপর চলুন ছানাটা ছেঁকে নিই। এইভাবে ছানাটা ছেঁকে নিয়ে তারপর জল ঝরাতে দিয়ে দেবেন।
বেশ ভালো করে জলটা ঝরিয়ে নেবেন এইভাবে হাতে করে চিপে চিপে। তারপর বেশ কিছুক্ষণ হ্যাঙ্গিং করে রেখে দেবেন, পুরো জলটা ঝরে যাবে। দেখুন ঠিক এরকম হবে। এরপর ভালো করে হাতে করে ছানাটা দলে নিতে হবে যাতে ওটা খুব মিহি হয়ে যায়। ঠিক এইভাবে ভালো করে মিহি হয়ে গেলে ওর মধ্যে মিশিয়ে দিন 1 চামচ ময়দা, মানে যতটা ছানা তার 10 ভাগের 1 ভাগ ময়দা, আর পরিমাণ মতো বেকিং সোডা। আমি এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ সোডা দিয়েছি। আমার এখানে প্রায় 250 গ্রাম মতো ছানা ছিল। আপনারাও হিসেব মতো দেবেন। আর অল্প সামান্য একটু ঘি, দেখতেই পেলেন কতটা ঘি দিলাম। তাহলে কি হবে, রসগোল্লার ওপরটা খুব মসৃণ হবে, নইলে খসখসে হয়ে যাবে, একটু ফাটা ফাটা ভাব চলে আসবে। ভালো করে সমস্ত উপকরণগুলো আবারও ভালো করে হাতে করে মিশিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে মিশিয়ে নিচ্ছি। আর জানেন তো, এখানে রসগোল্লা পাওয়া যায় না, তাই আমাদের বাড়িতে বানিয়ে খাওয়া ছাড়া উপায় নেই। আর যেটা পাওয়া যায় ক্যানজাত, সেটা এত শক্ত যে সেটা খেয়ে আর মনে হয় না রসগোল্লা খাই। আমার মতো এরকম অনেকেই বাইরে রয়েছেন যাদের মিষ্টি খাওয়ার শখ গেলেও মিষ্টি খাওয়া যায় না। তো এইভাবে আপনি অনায়াসেই বানিয়ে নিতে পারেন। তারপরে নিয়ে নিলাম একটা কড়া, ওর মধ্যে হাফ লিটার মতো জল দিয়ে দিচ্ছি, আর ওই জলের মধ্যে হাফ কেজি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ওটা শিরা বানিয়ে নেব। আর চলুন এদিকে রসগোল্লাগুলো, যেটা ছানাটা দলে দলে মিহি করে রেখেছি, ওটা রসগোল্লার আকার দিয়ে দিই। এইভাবে হাতে করে আপনি যেরকম বড় মাপের খাবেন সেরকম বানিয়ে নেবেন। আর হ্যাঁ, ওটা ফুলে প্রায় দ্বিগুণেরও বেশি বড় হয়ে যাবে, সেই মতোই আপনি বানাবেন। আমি দেখুন ঠিক এরকম সাইজের বানিয়েছি। তারপর এদিকে আমার শিরাটা মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। আর রসগোল্লা দেখুন এতগুলো হয়েছে। আর এই যে শিরাটা এইভাবে ফুটছে, আর হ্যাঁ, চামচে করে অবশ্যই একটু তুলে দেখবেন ওটা খুব থিকনেস হয়েছে কিনা। এরপর এই গরম ফুটন্ত শিরার মধ্যে রসগোল্লাগুলো একটা একটা করে সবগুলো ছেড়ে দিয়েছি। দেখুন কতটা ফুলেছে। আর এইভাবে জানেন রসগোল্লা বানালে একটাও ফেটে যাবে না। আমি আগে একবার বানিয়েছিলাম, ওতে একটুও ময়দা দিইনি তো ফেটে গিয়েছিল, সেই জন্য অল্প একটু ময়দা অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে যারা পারে না তারা বানাতে পারে। আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।